বরসানায় গিয়ে রাধারানীর এরমভাবে কৃপা পাবো ভাবতেই পারা যায় না। বৃন্দাবনের ঘরেতে রান্নাবান্না করে সব পরিবারে মিলে বরসানায় গেলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো একবারে চলে এসেছি রান্নাঘরে। এখন একটুখানি কফি বানাচ্ছি। সেই মন্দিরে হার্বাল কফিটা নিয়ে এসেছিলাম, সেটা দুধ দিয়ে করে সকলে মিলে এখন খাওয়া দাওয়া করছি। তো একটু পরে আবার টিফিন করব, আর খাওয়া দাওয়া করে আবার যাবো বরসানায়। অনেক দিন বরসানায় যাওয়া হয়নি, প্রত্যেকবারই আসে আর চলে যাওয়া হয়, তো বরসানায় যাওয়া হয় না। তো রান্না বসাবো, তার আগে একটু রান্নাঘরটাকে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর রান্না বসাবো। ছোটো ছোটো অনেক ইঁদুর আছে, তো একটা বাদাম দেখছি এর তলায় পড়ে গেছিলো, তো সেটাকে আবার দেখি কুটি কুটি করে খেয়েছে। আমন্ড বাদাম ছিল ওটা, ছোটো ছোটো টুকরো করেছে। যাই হোক, সেগুলো ভালো করে মুছে মাছে পরিষ্কার করে নিয়ে আটা নিয়ে নিচ্ছি। ঘি ভাজা পরোটা করবো, আটাটাকে চেলে নিচ্ছি। এখানকার আটা একটুখানি খসখসে মতো, আমাদের ওখানে আটা বেশ মিহি হয়, এখানটা দেখছি লুজ আটা নিয়েছে। প্যাকেট আটাগুলো হয়তো অতটা নয়, কিন্তু এটা দেখছি খস, কিছু বেরোচ্ছে না, তবুও মানে খসখস মতো লাগছে। তো যাই হোক, পরিমাণ মতো আটা নিয়েছি। এদিকে আলুর তরকারি করবো, আলু বানিয়ে নিয়েছি। আর সর্ষের তেল, রিফাইন তেল সব এগুলো নতুন কিনেছি। সর্ষের তেলের ঢাকনাটা খুলতে একটু অসুবিধা হচ্ছিলো, সেটাকে ঢাকনা খুলে তেল দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে আর আলুর সবজি করবো, তার সাথে পরোটা। ও যে একটুখানি জিলাপি নিয়ে এসছে, তো সেই দিয়ে ভগবানকে সেবা দেবো। সাথে শসা ছিল, তো আগের দিন বললাম তোমাদের বাজার করেছি, আলু ফালু সব কেনা হয়েছে, তো সেইগুলো দিয়ে এখন রান্না বান্না হচ্ছে। নুন হলুদ দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে জল ঢেলে দেবো, ধনে পাতা আছে একটু দিয়ে দেবো, খুব সুন্দর হয়। টমেটো আছে দিয়ে দেবো। তরকারিটা হওয়ার পর হচ্ছে ওইদিকে, আমি এদিকে আটাটা মেখে নিয়েছি, সেটাকে লেচি করে নিচ্ছি, পরোটা ভেজে নেবো। তো এই যে পরোটাগুলো এখন ভেজে নিচ্ছি সে ঘি দিয়ে, তারপর ভগবানকে ভোগ নিবেদন করব। তো এখনকার মতোই করছি টিফিনে। তো এগুলো খাওয়া দাওয়া করে তারপর বাদ বাকি কাজকর্মগুলো সারবো। এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, জিলাপি শসা তরকারি দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। শুকনো তুলসী পাতা নিয়েছিলাম, সেই দিয়েই সেবা দিই। এখানে তো টাটকা তুলসী পাতা গাছ নেই, তো ওই যখনই আসি তখনই তুলসী পাতার সঙ্গে করে নিয়ে আসি, সেই দিয়ে সেবা দিই, খুব ভালো হয়। তো সকালবেলা প্রসাদ পেয়েছিলাম। এটা হলো চারটে বাজে এখন, তাই অনেক রোদ, গরম নেই কিন্তু রোদের তেজটা খুব। আমরা এখন বরসানা রোডের দিকে যাচ্ছি। বরসানা ডাইরেক্ট বাস বাস যায়, সরকারি বাস আছে, তো সেই বাসে করে যাব। তো পাঁচ মিনিট মতো দাঁড়াতেই আবার দেখছি বাসটা চলে এসেছে। তো এই বাসগুলো সরকারি এসি বাস, চল্লিশ টাকা করে ভাড়া, বেশ ভালো। তো ওই বাসে করে এসেছি, মানে এক এক ঘন্টারও বেশি সময় লেগেছে আসতে। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে সিঁড়িতে যাব। তো এখনই দেখছি কত ভিড়, অনেক সিঁড়ি আছে, সেই সিঁড়ি পেরিয়েই পাহাড়ের ওপর উঠতে হয় বরসানায় রাধারানীর বাড়িতে যাওয়ার জন্য। তো এই পাশে দুপাশেই দেখছি কত সুন্দর গোপী ড্রেস বিক্রি হচ্ছে, গোপালের ড্রেস বিক্রি হচ্ছে, সেগুলো দেখছিলাম। আর ভিড়ও প্রচুর হয়েছে, তো ওই ভিড় কাটিয়ে কাটিয়ে হেঁটে হেঁটে মাঝে মাঝে যাচ্ছি। আর যখন সিঁড়ির কাছে চলে এসেছি একদম কাছাকাছি মন্দিরে, তো তখন দেখছি আরও বেশি ভিড়। সিঁড়িতে উঠতে উঠতেই মানে অনেকখানি সময় লেগেছে।
Chant the holy name, say the Maha Mantra, chant them loud and clear, then you will be happy. Chant the holy name, say the Maha Mantra, chant them loud and clear, then you will be happy. Hare Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Rama Rama, Hare Hare. Chant the holy name, say the Maha Mantra, chant them loud and clear, then you will be happy.
অনেক সিঁড়ি ভেঙে অবশেষে উপরে উঠেছি। তো এখন দর্শন হবে রাধারানী, তাও এখানেও অনেক ভিড়। যাই হোক, ভগবানের কাছে আসতে হয় তো সকালবেলা, আমরা এসেছি দুপুরবেলা। তো সকালবেলা যদি আসা হয় তো ভগবান তাড়াতাড়ি দর্শন দেয়, দুপুরবেলা আসলেই দর্শন দিতেও পারে আবার নাও দিতে পারে, আর সন্ধ্যাবেলা একদমই পাওয়া যাবে না। তো সেই রকমই ভক্তি করতে গেলে আমাদের ছোটোবেলা আসতে হয়, মাঝ বয়সে মানে দুপুরবেলাতে আসতে গেলে তখন ভগবান দেখা দিতে পারে আবার না দিতে পারে, আর শেষ বয়সে তখন একদমই ভগবানের সাক্ষাৎ পাওয়া মুশকিল। যে যেমন ভক্তি করবে ভগবানও তাকে তেমনভাবেই দেবে। তো একেবারে রাধারানীর মহলের দরজার সামনে দাঁড়িয়ে আছি। এবার উপরে উঠে তারপর চলে এসেছিলাম মন্দিরের ভেতর। দেখলাম এখানে ভগবানকে ভোগ নিবেদন হয়েছে, তাই পর্দা দেওয়া হয়েছে। তাই দশ পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, তারপর পর্দা খুলতে ভোগ আরতি হচ্ছে, তখনই আমাদের দর্শন হলো রাধারানী। খুব সুন্দর দর্শন হয়েছে, একেবারে সামনে থেকে দাঁড়িয়ে দর্শন করছিলাম। তারপরে আরতি হচ্ছিলো, সকলে কীর্তন করছিলো রাধা রাধা বলে সবাই চেঁচাচ্ছিলো, তো খুব আনন্দ হয়েছে, আমরাও খুব আনন্দ করেছি। তারপর একটুখানি পেছনে চলে এসেছিলাম, ভেতরটা অনেকখানি ভিড় ছিল, অন্যান্য ভক্তদেরও আবার সামনে যেতে দিতে হবে, কেন তারাও একটু দর্শন করবে। পেছনে থেকে আবার খানিকক্ষণ সময় কাটিয়েছিলাম, কাটানোর পর আবার দেখছিলাম সকলকে প্রসাদ দিচ্ছে, প্রসাদ দিয়ে চূর্ণি সকলকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আমিও একটা পেয়েছিলাম রাধারানীর আশীর্বাদপ্রাপ্ত এই চূর্ণি, কতখানি ভাগ্য থাকলে হয়। যাই হোক, খুব আনন্দ পেয়েছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।